মৃত্যুবরীতে পরিণত হয়েছে। গত ঈদের ঈদ উল ফিতরের ঈদ উল ফিতরে আমরা দেখেছি প্রায় আঠারো জন প্রায় আঠারো জন মৃত্যুবরণ করেছিলেন। এছাড়াও গত এক বছরেও যদি আমরা পরিসংখ্যান হিসাব করতে দেখতে পা দেখতে যদি যাই তাহলে আমরা দেখবো যে এটা তিনশো থেকে চারশো জন মৃত্যুবরণ করেছেন। প্রতিনিয়ত এই সড়কটি একটি মৃত্যুবরীতে পরিণত হয়েছে। এছাড়া এই যে মাতারবাড়ি থেকে যেসব লবণ চাষিরা লবণ নিয়ে আসেন পটিয়াতে রিপেয়ারিং করার জন্য, সেই লবণ পানিত যে আমাদের মহাসড়কগুলো মহাসড়ক ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার দরুন রাস্তা পিছলা হয়ে যায়। আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো যে আমাদের যে লবণের যে প্রসেসিং প্রক্রিয়াটা যাতে কক্সবাজারের মধ্যেই থাকে, যাতে এই যে আমাদের যদি ছয় লাইন উন্নীত হয় সেক্ষেত্রেও যদি পটিয়াতে যদি আমাদের সেই লবণ যদি সেখানে যদি প্রসেসিং করা হয় সেক্ষেত্রেও আমাদের যে মহাসড়কটা সেটি ক্ষতিগ্রস্ত হবে। এই যে আমাদের এই চট্ট কক্সবাজার হলো বিশ্বের মধ্যে আন্তর্জাতিকভাবেই একটি সর্ববৃহৎ লং সি বিচ। এই যে আন্তর্জাতিক যে আমাদের রুট, এটা যে পর্যটকরা আসেন তারা এখন যে রুটেই যাতে যেতে ভয় পান। যে চট্টগ্রাম কক্সবাজার যে সড়ক, এই সড়কটি দ্রুত ছয় লাইনে উন্নতি করার দাবি জানাই। আমরা দেখেছি যোগাযোগ উপদেষ্টা সেখানে গিয়েছিলেন এবং উনি উন্নতি ছয় লাইন উন্নতি করার ব্যাপারে সম্মত হয়েছেন। আমরা এটি অতি দ্রুত এই পদক্ষেপটা করার আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জুলাই আগস্ট আন্দোলনে ছাত্রদের পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে যে যুবকরা যাত্রাবাড়িতে পুলিশ এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ হায়নাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই লড়াইয়ের অন্যতম অগ্র সৈনিক চট্টগ্রাম সমিতির আজীবন সদস্য জনাব নাসির উদ্দিন মিজান এখন বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের মানববন্ধনের সভাপতি ও সকল সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আসলে এখানে আজকে বক্তব্য দিতে আসি নাই, আমরা আসছি শুধু আমাদের একটা দাবি নিয়ে, যে দাবি আমাদের আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার হওয়ার কথা ছিল, সে দাবি আমরা আমরা সাধারণ আপামর জনগণ আমরা দাবি উঠেছি। আমাদের দাবি না এটা, এটা চট্টগ্রামবাসীর দাবি না, এটা সারা বাংলাদেশের দাবি। এটা সারা বাংলাদেশের মানুষ, এমন কোনো মানুষ নাই এই রাস্তা দিয়ে চলাফেরা করেন না।
অতএব এই রাস্তা আমাদের না, এটা সারা বাংলাদেশের মানুষের রাস্তা, এটা আন্তর্জাতিক রাস্তা। এত বড় সমুদ্র বন্দর দক্ষিণ এশিয়ার মধ্যে আমাদের মনে হয় না আর আছে, আমাদেরটা এক নম্বর আমরা যতটুকু জানি। এত এত বড় পর্যটক দক্ষিণ এশিয়ার মধ্যে হয়তো আমার জানা মতো আছে কিনা আমি জানি না। তো অতএব এটা আমাদের দাবি না, এটা আন্তর্জাতিক দাবি, এটা সারা বাংলাদেশের দাবি, এটা চট্টগ্রামের দাবি, এটা চট্টগ্রামবাসীর দাবি। আমরা এই দাবি নিয়ে আমরা যেন আমাদের আর ইয়ে না করতে হয়, মানববন্ধন অন্য কোনো চিন্তা করতে না হয়। মাননীয় উপদেষ্টা, আপনারা এই বিষয় নিয়ে আপনারা অবশ্যই দৃষ্টি দিবেন এবং শুধু আপনি অর্ডার দিবেন এটা আপনি শুধু বিল পাস করবেন এটা না, এটা কার্যকর করে আমরা ইনশাল্লাহ এই জায়গা থেকে এই মানববন্ধন দ্রুত সময়ের মধ্যে এই কাজ আমরা দেখতে চাই, চট্টগ্রামবাসী দেখতে চাই। আমরা বিগত সরকার ফ্যাসিস্ট সরকারের অনেক কিছু দেখেছি, কিন্তু চট্টগ্রাম নিয়ে কিছু দেখি নাই। চট্টগ্রামের মানুষ কিছু পাই নাই। চট্টগ্রামের অনেক মন্ত্রী ছিল ফ্যাসিস্টের, অনেক সচিব ছিল, অনেক বড় বড় আমলা ছিল, তারা কিন্তু আমাদের কিছু আমাদের লুটপাট করেছে, আমাদের চট্টগ্রামবাসী কিছু দেয় নাই, আমাদের চট্টগ্রামবাসী থেকে নিয়েছে। আমরা তাদের বিরুদ্ধে আমরা বর্তমান সরকারকে বলতে চাই, আপনারা এই বর্তমান চট্টগ্রামের সরকার, এটা সবাই বলে, আমরা মনে করি, কারণ এটা চট্টগ্রাম এই পর্যন্ত কিছু পাই নাই। আমাদেরকে আপনারা আশা করি আমাদেরকে বিমুখ করবেন না। আমরা এই মৃত্যু করে মুক্তি চাই। আমরা চাই এই ছয় লাইন উন্নীত করে এই চট্টগ্রাম কক্সবাজার এই মহাসড়ক, আরকান সড়ককে আমরা বাস্তবায়ন দেখতে চাই। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আশা করি আমাদের চট্টগ্রামের সকল জনসাধারণ, আপামর জনসাধারণ আমাদের সাথে আছে, ইনশাল্লাহ থাকবে, এই প্রত্যয় ব্যক্ত করে আসসালামু আলাইকুম।
আমাদের মানববন্ধন কর্মসূচির শেষ পর্যায়ে আজকের এই মানববন্ধন কর্মসূচি সভাপতিত্ব করছেন চট্টগ্রাম সমিতির নবীন এবং আজীবন সদস্য অধ্যাপক মুসা খান। উনি ওনার সমাপনী বক্তব্যের পূর্বে এখন আলোচনা রাখছেন চট্টগ্রাম সমিতি ফ্যাসিস্ট মুক্ত করার অন্যতম নেতা, নব্বই শতকের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম নেতা, চট্টগ্রাম এবং চট্টগ্রাম দক্ষিণ জেলার অন্যতম নেতা, লড়াকু সৈনিক, রাজপথের লড়াকু সৈনিক জনাব ডক্টর ইউনূসের বিরুদ্ধে যখন ষড়যন্ত্রমূলক মামলা হয়েছিল একটার পর একটা, তখন ডক্টর ইউনূস সাহেবের পক্ষে যিনি মামলায় দাঁড়িয়েছিলেন সেই এম এ হাশেম রাজু এখন বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। এতক্ষণ পর্যন্ত আমাদের চট্টগ্রামের নেতৃবৃন্দের বক্তব্য শুনছেন। ইতিপূর্বে আপনারা জেনেছেন আমাদের বক্তাদের নিকট থেকে আমরা এখানে কেন দাঁড়িয়েছি। প্রিয় সমাবেশ, কথা বেশি বলে সময় ক্ষেপণ করতে চাই না। জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জনাব প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আপনি ভাগ্যক্রমে চট্টগ্রামে জন্ম নিয়েছেন। আজ আপনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান, আরো অনেকে উপদেষ্টা হয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করবার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। প্রিয় সমাবেশ, আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, স্বাধীন বাংলাদেশের অর্থনীতির চাবিকাঠি হচ্ছে এই চট্টগ্রাম বন্দর। স্বাধীন বাংলাদেশের অর্থ যোগানদাতা হচ্ছে এই চট্টগ্রাম। রাজস্ব আয়ের একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট আমার চট্টগ্রাম দিয়ে আসছে। এই বাংলাদেশকে অর্থনৈতিকভাবে চালিকা শক্তি হিসেবে এই চট্টগ্রাম আজকে স্বাধীনতার পর থেকে আজকে দিয়ে এই বাংলাদেশকে সমৃদ্ধশালী করেছে বন্ধুরা আমার। কিন্তু আমার চট্টগ্রামের সেই শহর দেখুন, আমার চট্টগ্রামের সেই বন্দর দেখুন, আমার চট্টগ্রামের সেই শিল্পনগরী দেখুন, আমার চট্টগ্রামের সেই কক্সবাজার আরকান সড়কের ছয় লেনের দাবিতে আজকে আমাদেরকে এখানে প্রেস ক্লাবে দাঁড়াতে হয়। মাননীয় উপদেষ্টা মহোদয়গণ, আপনাদেরকে বলে দিতে চাই, চট্টগ্রাম সমিতির নেতৃবৃন্দ এই জাতীয় প্রেস ক্লাবে দাঁড়িয়ে চট্টগ্রামের লক্ষ কোটি মানুষের প্রতিনিধিত্ব করছে। আমরা অনতিবিলম্বে দাবি জানাতে চাই, এই আন্তর্জাতিক মানের কক্সবাজার এই সড়ক দিয়ে রোহিঙ্গা ক্যাম্পে সকাল বিকাল পৃথিবীর বিভিন্ন দেশের নাগরিকেরা যাওয়া আসা করে, কিন্তু দুঃখের বিষয় এই কক্সবাজারের মহাসড়কটি এখনো পর্যন্ত ছয় লেনে উন্নতকরণ করেন নাই। আমরা এখানে দাঁড়িয়ে বলতে চাই, লক্ষ কোটি জনগণের পক্ষ থেকে অবিলম্বে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনি আগামী চোদ্দ তারিখ চট্টগ্রামে যাচ্ছেন, তার আগে আমাদের এই চট্টগ্রাম সমিতির যে দাবি, ছয় লেন কক্সবাজার মহাসড়ক উন্নতকরণের ঘোষণা দেবেন, অন্যথায় আমরা আপনার কার্যালয় অভিমুখী ঘেরাও করব। আপনাকে আমরা স্মারকলিপি দিতে বাধ্য হব। আমরা চাই আপনি গণতান্ত্রিক উপায়ে বাংলাদেশ পরিচালনা করেন, আমাদের কোনো আপত্তি নাই। বন্ধুরা আমার, এই জুলাই আগস্টে রক্ত দিয়েছে পেকুয়ার সন্তান ওয়াসিম আকরাম, রংপুরের সন্তান আবু সাইদ সহ হাজার হাজার মায়ের বুক আজকে খালি হওয়ার মধ্য দিয়ে আজকে আপনি প্রধান উপদেষ্টা চেয়ারে বসছেন। আমরা আশা করব অনতি বিলম্বে এই ছয় লেনের রাস্তা আপনি তৈরি করবার জন্য এক এনাকের মিটিংয়ে দ্রুততম দ্রুততম সময়ের মধ্যে আপনি বাস্তবায়ন করবেন। যোগাযোগ উপদেষ্টা আপনি ঘোষণা দিয়েছেন, আমরা ঘোষণা চাই না, আমরা বাস্তবায়ন চাই। বাস্তবায়ন কখন করবেন? অনতি বিলম্বে প্রধান উপদেষ্টা আপনি ঘোষণা দিবেন চট্টগ্রামে যাওয়ার আগে। পরিশেষে আজকের এই মানববন্ধন অনুষ্ঠানকে সফল করবার জন্য।